বর্তমান সময়ে যখন আপনি মেহমান হিসেবে কোথায় যাবেন, তখন পাঁচ পদের কোনো কিছু নিয়ে যাওয়া বা আপনার বাসায় কেউ আসলে দশ পদের কোনো কিছু রান্না করা, এটা একটা আসলে ট্রেন্ড হয়ে গেছে। এই পুরাতন প্রথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি এই পুরাতন থেকে যদি বেরিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমাদের কালচারটা, আমাদের যোগাযোগের, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর মধ্যে যোগাযোগের সম্পর্কটা অনেক কমে যাবে। কারণ বর্তমান সময়ে এমন একটা অবস্থা যে আপনার এক কেজি আঙ্গুরের চেয়ে এক ডজন ডিমের দাম কিন্তু অনেক বেশি। তো সেক্ষেত্রে আহ, আমরা যদি একটা উদাহরণস্বরূপ দেখাই যে জার্মানিতে কিন্তু কেউ যদি কারো বাসায় বেড়াতে যায়, তারা কিন্তু এক কেজি চাল নিয়ে যায়, যাতে তারা আহ, খুশি হয় এবং আহ, তৃপ্তি ভরে খেতে পারে। ঠিক আমাদের বিষয়টা কিন্তু ওরকম। আমরা এ- এটা চিন্তা করব না যে আমি যদি কাউকে কিছু আহ, দিতে না পারি বা কোনো কিছু নিয়ে যেতে না পারি, তাহলে আমাদের সম্মানটা কমে যাবে। আমাদের এইসব যে পুরাতন প্রথা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে যায়, যার যেটা সাধ্য মতো সে সেটা নিয়ে যাবে। এবং আহ, যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য চিপস, চকলেট এগুলো নিয়ে যেতে পারে। তার মানে এই নয় যে বেশি কিছু নিয়ে যেতে না পারলে সেটা মান রক্ষা করা যাবে না, বা যার বাসা যাচ্ছে তার থেকেও সেটা কিন্তু আহ, অনুমান করাটা আসলে উচিত না। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত যে আমার যে যতটুকু সাধ্য আছে ওই সাধ্য অনুসারে আমি কোনো আহ, বাসায় বা মেহমানের বাসায় যদি বেড়াতে যাই, ওইভাবে করে নিয়ে যাওয়া, বা ও যদি আসে বা আমার সাধ্য মতো আহ, মেহমানদেরকে যতটুকু সম্ভব যতটুকু আপ্যায়ন করা যায় ততটুকু আপ্যায়ন করে তাদেরকে সন্তুষ্টি করাই হচ্ছে আসলে বিষয়। তো সেটা আমাদেরকে বুঝতে হবে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।